ও ভাইরা বাবাজিরা রে, আল্লাহর নবীর সাহাবী, আরে ওদিকে বাবা পুলিশ পাঠিয়ে দিয়েছে, মেয়েটাকে ডেকে নিয়ে চলে গেল। আরে আল্লাহর নবীর সাহাবীর সামনে দাঁড়িয়ে মেয়েটি এইবার দাঁড়িয়ে আছেন। আল্লাহর নবীর সাহাবী ডেকে বলেন, ও মহিলা বলো বলো তোমার মেয়েটা কোথায়, বলো বলো। বলে হুজুর আমার মেয়ে তো বাড়ি রয়েছে। মা আল্লাহর নবীর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডেকে বলেন, ও মহিলা গো, শুনে নাও জেনে নাও, একটা বার তোমার কাছে আমি জানতে চাই, তুমি কি তোমার মেয়েটার আমার ছেলের সঙ্গে বিবাহ দেবে? কি ব্যাপার, কেন গো, হ্যাঁ এ কথা কেন হলো? ওরে আমার ভাইরা আম্মা জানেরাও, আল্লাহর নবীর সাহাবী এইবার ডাক দিয়ে বলতে লাগলেন, আরে তোমার মেয়েটার বিয়ে দেবে? বলে হ্যাঁ বিয়ে দেবো না কেন? ও ভাইরা রে, মেয়েটির তখন কাঁপুনি বন্ধ হয়ে গেল। মেয়েটি ডেকে বলে, হুজুর আগে যদি বলতেন আমি আমার মেয়েটার সাথে করে নিয়ে চলে আসতাম।
হুজুর একটু আগে খবর দিলে আমার এই ভয় হতো না, আর আমি মেয়েটার ফেলে রেখে আসতাম না। আমার সরকার আমার বেই হবে মানে কি একটু আধটা কথা বুঝতে পারছেন না? খালি প্রধান যদি কারোর সঙ্গে বন্ধুত্ব থাকে প্রধানের, তার সংসার কেমন চলে বুঝতে পারছেন না? আর সরকারের সঙ্গে কুটুম মানে কি, আহ বিরাট ব্যাপার।
তাড়াতাড়ি মেয়েটা চলে গেল, নিজের মেয়েটার নিয়ে চলে এলো। আল্লাহর নবীর সাহাবীর সামনে দাঁড়িয়ে রয়েছেন ওমর ফারুক। এইবারে ডাক দিয়ে ডেকে বলে, ওরে আমার ছেলে গো, নিজের ছেলেটার ডেকে নিয়েছেন আব্বারে, ডেকে বলছে আমার ছেলে, এই যে দেখতে পাচ্ছ সামনে মেয়েটা দাঁড়িয়ে রয়েছে,
ও বাবা ছেলে গো,
আজকে বলবো এই মেয়েটার সঙ্গে তোমার বিয়ে দেবো বাবা। ও বাবা ছেলে গো, এই মেয়েটা বড় লোকের মেয়ে নয়, ও বাবা ছেলে, এই মেয়েটা ধনী লোকের মেয়ে নয়, এই ছেলে এই মেয়েটা হলো, আরে মেয়েটার কি দেখে বিয়ে দিচ্ছি তোমার সঙ্গে জানো বাবা ছেলে গো, মেয়েটা টাকাওয়ালার মেয়ে নয়, পয়সা ধনী লোকের মেয়ে নয়, আমি খালি দেখেছি মেয়েটার ভিতরে আল্লাহ পাকের ভয় আছে।
এই আমরা বিয়ে দিই কি করি, উকিলের দিয়ে খালি খবর নিচ্ছে, এই দুতলা বাড়ি আছে ওর, ব্যাংকে টাকা আছে ওর, জমি ওর কতটা আছে, 10 বিঘে হবে, এই খবর নিচ্ছে। আমরা ছেলে মেয়ের বিয়ে দিই খালি মাল দেখবো, আরো জিজ্ঞেস করে, উকিলের দিয়ে খবর নেয়, আরে মোটরসাইকেল দেবে, মোটরসাইকেল দেবে, ওই বাড়ি বিয়ে দেবো তাহলে। আর আমাদের নবী সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, না, আল্লাহর ভয় কার আছে তাকে আমি বৌমা করে বাড়ি আনবো। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের ঘরের মেয়েরা আব্বা অন্য চিন্তা ভাবনা, আল্লাহর ভয় নেই, নামাজ নেই, কালাম নেই, কবরের ভয় নেই, কিচ্ছু নেই। বলবেন হুজুর কবরের ভয় কজন করে? এই কজন করে মানে কি বলতে চাচ্ছেন কি?
শুনে যান, জেনে যান আব্বারে, ও জনেরা, ওরে আমার যুবক ভাইরা, কবরের ভয় কারা করেছিল? আমার বিশ্ব নবীর সাহাবে, বিশ্ব নবীর বেবে আম্মা জান খাদিজা কেঁদেছিলেন কবরের দেখে আব্বারে। আল্লাহর নবীর বিবি আম্মা জান একদিন কাঁদছেন, আল্লাহর নবী গিয়ে বলেন, খাদিজা গো কেন কাঁদছো তুমি বলো, তোমার চোখের পানি কেন পড়ে? ও দয়ার নবী গো, ও মায়ার নবী গো, আমি কাঁদছি আমার একটাই কারণ, আজকের নবী যে গো আমার কবরের কথা মনে পড়ে গেছে, কবরের কথা স্মরণ এসে গেছে। নবী গো আপনার কাছে আমার দাবি নবী তিনটা, আই কবরে শোয়ানোর আগে আমার তিনটে কাজ আপনি করে দেবেন নবী। ও নবী গো, এক নম্বরের দাবি, আরে আমার মরণের পরে নতুন কাফন কিনতে হবে না। ও নবী গো, আমার মরণের পরে আপনার গায়ের জামা দিয়ে আমার কাফন বানিয়ে দেবে।
কবরের ভয় দেখেন কারে বলে, গায়ের জামা দিয়ে কাফন বানাতে বলছেন। আহা,
ওরে আমার আব্বা জান, ভাই দানেরা, ও জওয়ানেরা, যুবক ভাইরা, আল্লাহর নবী ডেকে বলেন, খাদিজা এ কি কথা আমাকে শোনালে? তোমার বিয়ে করার পরে তোমার ভালো খেতে দিতে পারে নাই। ও খাদিজা, তোমার বিয়ে করার পরে ভালো তোমার যত্ন করতে পারে নাই। খাদিজা গো, ও খাদিজা, একবার তোমাকে আমি খালি বলবো, তোমার ইন্তেকালের পরে আরে আমি দোকানে যাব, নতুন কাফন কিনে আনবো, তোমার পরিয়ে দেব, কি সুন্দর লাগবে, কবরে শোয়াবো।
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী আমার গো, আমার দরকার নাই, আমার কবরে শোয়ানোর আগে নবী গো খালি একবার আপনার গায়ের জামা যদি আমার গায়ে থাকে, আমার মনে বড় আশা ওই কবরের আযাব আমার আল্লাহ দেবে না।
এই কি ভয় কবরের! তাই নবীজির কাছে দাবি রেখেছেন, আব্বা কবরের কথা, আরে ভয় লেগে গেছে। নবীজির বিবি, আমাদের বিবিদের ভয় আছে? আমাদের বিবিদের ভয় নাই। আমাদের বিবিরা খুলে দিয়েছে খালি 22 ইঞ্চি টিভি। কয় ইঞ্চি? 22 ইঞ্চি। আর খালি হচ্ছে বাদাম বাদাম ভাজা বাদাম, কাঁচা বাদাম ভাজা বাদাম হচ্ছে। এদের নামাজ নাই, কালাম নেই, রোজা নেই, আল্লাহর ভয় নেই, এইসব নিয়ে পড়ে আছে।
ওরে আমার আব্বা জান, ভাই দানেরা, ও জনেরা, যুবক ভাইরা, আল্লাহর নবীর বিবি আম্মা জান নবীজির কাছে দাবি রাখলেন, নবী গো 2 নম্বরের দাবি আপনার কাছে আমার নবীজি, আমার কবরে শোয়ানোর আগে আপনি একটু গড়াগড়ি কবরের ভিতরে দিয়ে নেবেন। কেন নবী গো, আমি শুনেছি ওই কবরের প্রশ্নের জবাব যদি না দেওয়া যায় নবে, ওই কবরের একদিকের মাটি আর একদিকে এমন ভাবে চেপে দেবে, কবরের ভিতরে যে থাকবে তার হাড় হাড্ডি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয় আল্লাহর নবী গো, আমার কবরের ভিতরে শোয়ানোর আগে আপনি একটুখানি কবরের ভিতরে গড়াগড়ি দিয়ে নেবে।
আপনার সঙ্গে শরীরের সঙ্গে কবরের একটা সম্পর্ক হয়ে যাবে, আর কবরের মাটি সরে আর আসতে পারবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
আয় আল্লাহর নবী গো, 3 নম্বরের দাবি আপনার কাছে আমার, ও নবী গো, সবাই মাটি দিয়ে চলে যাবে, আপনি কিন্তু যাবেন না। আপনার কাছে আমার দাবি, আপনি কবরের কাছে বসে থাকবেন, সবাই মাটি দিয়ে চলে যাবে। ওই সময় নবী যে গো কবরের ভিতরে মুনকার নেকির ফেরেশতা আসবে, প্রশ্ন করবে, মান রব্বুকা, ও নবী গো, আমি মহিলা মানুষ, আমি যদি গুলিয়ে ফেলে, আমি যদি ভয় খেয়ে যাই ফেরেশতাদের দেখাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি একটুখানি আমার জন্য অপেক্ষা করবেন, ওই ফেরেশতাদের প্রশ্নের জবাবটা দিয়ে তারপরে যাবে। আমার নবী গো নবীজি তিনটে দাবি মেনে নিলেন। ওই খাদিজার ইন্তেকালের পরে দুটো দাবি আদায় হয়ে গেল। 3 নম্বরের দাবি আব্বারে মাটি দিয়ে সবাই চলে গেল, আল্লাহর নবী কিন্তু যান না, ওই কবরের ধারে বসে আছেন আব্বা। 5 মিনিট পার হয়ে গেল, 10 মিনিট পার হয়ে গেল, 15 মিনিট পার হয়ে গেল, কিন্তু আব্বা কবরের ভিতরে ফেরেশতা প্রশ্ন করতে আসে না। আল্লাহর নবী গো বড় চিন্তায় পড়ে আছে। হঠাৎ করে আব্বারে জিবরাইল আমিন চলে এলো, আল্লাহর নবীকে সালাম দিল। আল্লাহর নবীকে সালাম দিয়ে বলেন, নবী গো আপনার কাছে আমার দাবি, আপনি আর দেরি করবেন না, বাড়ি যান। ও ভাই জিবরাইল গো, আমি বাড়ি যাব না, একবার আপনার কাছে বলবো। ও ভাই জিবরাইল শোনো শোনো, তোমার কাছে আমি বলবো, আরে এই ফেরেশতারা কেন খাদিজার কবরে প্রশ্ন করতে আসছে না? আমি নবী গো যতক্ষণ না খাদিজার প্রশ্নের জবাব না দেব, আমি নবী ততক্ষণ এখান থেকে যাব না। আল্লাহর নবী আমার দয়ার নবী বসে আছেন বাবা। জিবরাইল আমিন ডেকে বলেন, নবী ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি চিন্তা করবেন না, এই খাদিজার কবরে ফেরেশতা প্রশ্ন করতে আসবে না। ও নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে পাঠিয়ে দিয়েছেন, ওই খাদিজার হয়ে আমি আল্লাহ ফেরেশতাদের প্রশ্নের জবাবটা আমি আল্লাহ দিয়ে দেব। আরো জোরে বলুন, আরো চিল্লা বলুন, নারায়ে তাকবীর। আয় আব্বা, তাহলে খাদিজার হয়ে আল্লাহ প্রশ্নের জবাব দেবে মানে মানে হলো নবীকে ভালোবেসেছিলেন, নবীকে মহব্বত করেছিলেন বলেই আল্লাহ বড় খাদিজার উপর খুশি হয়ে গেছে, যার কারণে কবরের প্রশ্নের জবাব আল্লাহ স্বয়ং দিয়ে দেবে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই কবর কাউকে ছেড়ে কথা বলবে না, কবরের দিকে ভয় করে চলুন, কবরে যে নাজাত পাবে বেঁচে যাবে, সব জায়গায় বেঁচে যাবে। তাই আমি আপনাদের কাছে একটুখানি জানাবো, যদি ভালো থাকতে চান কবরে, তাহলে আপনাকে আমাকে একটুখানি আল্লাহর ভয়, কবরের ভয় করে চলতে হবে, ইবাদত করতে হবে। আমার মুমিন মুসলমান বাবাজির ভাইজানেরা, আমি কথা আগিয়ে নিয়ে যাব। এই নবীর ভালোবেসেছিল খাদিজা একা না,
নবীজির ভালোবেসেছিলেন, নবীজির সাহাবারা আল্লাহ নবীর ভালোবেসেছিলেন। বলবেন কি রকম ভালোবেসেছেন, একটু প্রমাণ দেখাবেন। তবে একটুখানি আপনাদের কাছে জানিয়ে রেখে দিয়ে যাই, আমাদের কাছে আমাদের গাড়ি বাড়ি জায়গা জমি এইটাই আমাদের কাছে মহব্বতের জিনিস। আল্লাহ নবী বললেন না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অতক্ষণ মুমিন হতে পারবে না কতক্ষণ, যতক্ষণ না তোমার সন্তান, তোমার আব্বা, তোমার সোনা দানা গয়না গাড়ি জমি জায়গা, তোমার ঘর বাড়ি গাড়ি বাড়ি যা আছে সব থেকে না আল্লাহর নবীর বেশি না ভালোবাসবে ততক্ষণ তুমি মুমিন হতে পারবে না।
এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাতেমার ঘরের সামনে বললেন, মা আমা দরওয়াজা খোলো, আমি তোমার আব্বা দাঁড়িয়ে রয়েছি।
আল্লাহর নবীর বেডে ফাতেমা ডেকে বলেন, আব্বা গো, আমি দরওয়াজা খুলব না। ও আব্বা, আপনি চলে যান, চলে যান। ফাতেমা নবীজি ডেকে বলেন, আব্বা গো, ও নবীজি ডেকে বলেন, মা গো, আমি যাব না। মা, কি হয়েছে তোমার আগে তুমি বলো না। ও আমার আব্বা, একবার বলি, আমার পরনে একটা কাপড় আছে, ওই কাপড়টা ছিঁড়ে ছিঁড়ে এত ছোট হয়ে গিয়েছে, আমি মাথার দিকে ঢাকতে গেলে হাঁটুর উপরে কাপড়টা উঠে চলে আসছে, আবার হাঁটুর নিচের দিকে নামাতে গেলে আব্বা গো মাথার উপর থেকে কাপড় বুকের কাছে চলে আসে। ও আমার আব্বা জান, আমি কেমন করে আপনার সামনে যাব?
ফাতেমা কি ব্যবহার করছেন, আব্বার সামনে যেতে চাচ্ছে না। এর নাম হলো পর্দা। এর নাম কি? জোরে বলুন, আরো জোরে বলুন। আমাদের আছে খালি ঘষছে, কি গো লাল মতো না, ওর নাম থুদনি পালিশ, খালি ঘষছে। হ্যাঁ আব্বা একটু ভালো হতে হবে, অন্য কিছু না। আমার যুবক জওয়ান ভাইরা, আমার সোনার মানিক ভাইরা, আল্লাহ নবী আরে ফাতেমার ঘরের সামনে দাঁড়িয়ে, মা আমা এই ব্যাপার, কাপড় দেবো।
আল্লাহ নবীর কাছে একটা কাপড় ছিল, কাপড়টা ছুঁড়ে দিয়ে দিলেন। আরে ফাতেমা কাপড় ধরে নিয়ে নিল। আল্লাহর নবীর জন্য এইবারে ঘরের দরওয়াজা খানা খুলে দেয়া হয়ে গেল। আমার বিশ্ব নবী ভেতরে ঢুকেছে, ফাতেমার সঙ্গে কথা বলেন আর চোখের দিকে তাকিয়ে দেখেন ফাতেমার চোখগুলো ঢোকা, ফাতেমার চোখগুলো বসা। আল্লাহ নবী ডেকে বলেন, মা গো, আরে তুমি দাঁড়াও দাঁড়াও, আর একবার ঘরের দরওয়াজা খুলে দাও, আমি আসছি।
আল্লাহর নবী ফাতেমার ঘরে থেকে বার হয়ে চলে গেলেন, একটা ইহুদির খাজুর বাগানে ঢুকে গেল। ও ভাই, ইহুদি আমার কাজে নেবে কি বলো? আল্লাহর নবীর চিনতেন না ইহুদি। ডেকে বলে, হ্যাঁ কাজে নেব। বলে কি কাজ করতে হবে? বলে দেখ আপনার কিনা খাজুর গাছগুলো দেখতে পাচ্ছেন, এই খাজুর গাছে ওই কুয়ায় থেকে পানি টেনে তুলে এক বালতি পানি যদি খাজুর গাছের গোড়ায় দিতে পারেন, আপনার এক বালতি পানির বিনিময়ে দুটো খাজুর দেব। ও ভাইরা বাবাজিরা রে, আল্লাহ নবী আমার মজুরি কাটতে লাগলেন বাবা। আর আমাদের ছেলেগুলো কাজ করতে চায় না, খালি ফ্রি ফায়ার খেলে খেলে কাটাচ্ছে। কি খেলছে? আরে জলসা করে বাড়ি যাব, বাঁশতলায় গাছতলায় সব বসে, আরে কি হচ্ছে রে? ফ্রি ফায়ার খেলছে। এখানে টাওয়ার বেশি, কি বেশি? টাওয়ার বেশি, ফ্রি ফায়ার খেলছে। আব্বা জঙ্গলে ঝোপের আড়ালে বাঁশতলায় গাছতলায় কি করে সময় পার করছে। আমার যুবক জন ভাইরা, ফ্রি ফায়ার থেকে একটু দূরে থেকো, আল্লাহ তোমাদের ভালো করবে। আমি যে কথা বলতে চলেছি, আল্লাহ নবী কাজে লেগে গেলেন, কাজ। আহা
ওরে আমার যুবক জওয়ান ভাইরা, আল্লাহর নবী গো এইবারে পানি তুলে তুলে খাজুর গাছের গোড়ায় দিতে লাগলেন, বারে বারে পানি তোলেন, খাজুর গাছের গোড়ায় দিতে লাগেন। আব্বা আহারে, হঠাৎ করে বালতির দড়িটা ছিঁড়ে গেল, বালতি কুয়ার তলায় চলে গেল। এইবারে ইহুদি দেখে এত রাগা রেগে গেল। ইহুদি দেখে বলে, আমার বালতি কুয়ার তলায় পড়ে গেল, আমি ব্যবস্থা করে দেব। এই না বলে তাড়াতাড়ি আসে। ও ভাইরা বাবাজিরা রে, যে নবীর গায়ে মশা বসতো না, যে নবীর গায়ে মাছি বসতো না, মশা বসা মাছি বসা, যে নবীর গায়ে হারাম মশা মাছি বসা, ওই নবীর গালে ইহুদি এসে এমন জোরে চড় মেরেছে। আল্লাহর নবী গো, আমার দিনের নবী গো, আর মারলেন না। আমার নবী বলেন, ভাই গো, তুমি আমার গালে চড় মেরে দিলে, ও ভাই ইহুদি গো, তোমার হাতটা দাও ভাই দাও। হাতটা ধরে নিয়ে বলছেন নবী, ও ভাই ইহুদি গো, তোমার হাতে লাগিনি তো ভাই।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লে হবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। কার নাম নবী? ইনি হলেন বিশ্বের সেরা নবী, এক নম্বর নবী। যাকে মারলো সেই মানুষটা যদি কারোর দিকে থুতু ফেলে দিতেন আমার নবী, ওই মানুষটাও মারা যেত। ঠিক না বেঠিক? মারার দরকার নাই। আমার নবীজি মারলেন না, আমার নবী খালি বলেছেন এতটুকু, ভাই তুমি আমার মারলে আমার তোমার হাতে লাগেনি তো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। অমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, দয়ায় ভরা মায়ায় ভরা আমার নবী। আমরা হলে কি বলতাম, এই আমার মারলি, আমি এলাকার ডন, আমি এলাকার দাদা, হাত ভেঙে দেবো তোর। ঠিক না বেঠিক? আমাদের কত ক্ষমতা।
আল্লাহ নবী ডেকে বলেন, ভাই আমি চললাম চললাম, না না চলে গেলে হবে না, আরে দাঁড়ান দাঁড়ান, যে বালতি পানি তুলেছেন খাজুর নিয়ে যান। ইহুদি ঘরে ঢুকে গেল, খাজুর এনে নবীর কাছে দিয়ে দিল। আমার নবী খাজুর গুলো নিয়ে চলে গেলেন। ও মা ফাতেমা দরওয়াজা খোলো। ও মা ফাতেমা গো, আমি তোমার আব্বা তোমার ঘরে এসেছে। ফাতেমা তাড়াতাড়ি দরওয়াজা খুলে দিল। আল্লাহর নবী ভিতরে গেলেন। ও মা ফাতেমা, এই নাও খাজুর গুলো খাও, তোমার খাওয়া দাওয়া অনেক দিন হয় না। ও মা ফাতেমা খাও খাও খাও। ও মা ফাতেমা গো, আর হাসান আর হোসাইনকে দাও। ফাতেমা ডেকে বলেন, আব্বা ও সব কথা রাখুন রাখুন, আগে বলো না আব্বা গো, আপনার গালে কে চড় মেরে দিয়েছে? ও আব্বা গো, গালটা কেন লাল? এই গাল লাল হয়ে গেল, এত বড় কার সাহস হলো আপনার গালে চড় মেরে দিল। আল্লাহর নবী কথা বলছেন না। ফাতেমার ঘরে থেকে বার হয়ে চলে গেলেন নবীজি, হাঁটতে হাঁটতে চলে গেল। আল্লাহর নবী দিনের নবী গিয়ে এইবারে নিজের বাড়ি হাজির হয়ে গেলেন। এদিকে ইহুদি চিন্তায় পড়ে গেল, আমি কার গালে চড় মেরেছি, আমি এত বড় অন্যায় করে বসেছি, আজকের দিনে আমার মনে হচ্ছে ইনি বিশ্বের সেরা নবী ছাড়া কেউ হবে না। কেন কেন ওই মানুষটা আমার বাজে কথা বললো না, আমার হাতটা ধরে বলছে হাতে তোমার লাগিনি তো। না না, আমার মনে হচ্ছে ইনি এক নম্বর নবী, ইনার নাম হবে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া কেউ না।
এখন কি অন্যায় করেছি, ইস, এ হাত আর আমি রাখবো না, হাত আমি কেটে ফেলে দেবো। এই হাত নিয়ে আল্লাহর দরবার আমি কি করে এই মুখটা দেখাবো, এ হাত আমি রাখবো না।
ও ভাইরা বাবাজিরা রে, ইহুদি তাড়াতাড়ি করে নিজের ভুলটা বুঝতে পেরে গেল, আল্লাহর নবীর আমি মেরে দিয়েছি গো, এই হাত আর আমি রাখবো না। হাতটা পাথরের উপর রেখে এত জোরে কোপ মেরেতে অস্ত্র দিয়ে হাতটা কেটে বাদ হয়ে গেল। তাড়াতাড়ি আব্বারে এবার ব্যান্ডেজ করে নিয়ে কাটা হাত বাড়ি ফেলে রেখে ব্যান্ডেজ করে নিয়ে আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গেল। ও দয়ার নবী, মায়ার নবী গো, আমি অন্যায় করেছি, আমি ভুল কাজ করেছি নবী গো, ও নবী গো, আমার একবার মাফ করে দেবেন, আমার একবার ক্ষমা করে দেবেন নবী। ও নবী গো, একবার শুনুন, আমি আপনার গালে চড় মেরেছিলাম, আমি সেই ভাই ইহুদি। আল্লাহর নবী ডেকে বলেন, ভাই ইহুদি গো, আমি তোমার মাফ করে দিলাম, আমি তোমার ক্ষমা করে দিলাম। ও ভাই ইহুদি গো, তবে একবার একটু শোনো শোনো, আজ আমি তোমাকে বলবো তোমার হাতটা কোথায় গেল, কাটা হাত কেন এলো? বলে নবী, আপনার গালে চড় মেরে দিয়েছি, আমার মনে মনে চিন্তা হলো এত বড় নবীর আমি মেরেছি এই হাত দিয়ে, এই হাত আর আমি রাখবো না, এই হাত আমি কেটে বাদ দিয়ে দেব। আল্লাহর নবী ডেকে বলেন, ভাই ইহুদি গো, যাও যাও, তাড়াতাড়ি চলে যাও, আমি নবী তোমার মাফ করে দিলাম, তুমি হাতটা এক্ষুনি নিয়ে আমার কাছে এসো। আল্লাহুম্মা
আহা আহা
ও আলা আলে সাইয়্যিদিনা। একদিন তোমার নাম মসজিদ হবে এলান, একদিন তোমার নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো, কবরের মাল সামান একদিন তোমারই নাম। আল্লাহুম্মা আহা মাওলানা মোহাম্মদ ওয়ালা আলে। আব্বাজান ভাইজান আমার, আমি সংক্ষেপ করে দিলাম, আর একটুখানি শোনেন শোনেন। আল্লাহ নবীর কথাখানা শুনে ইহুদি তাড়াতাড়ি বাড়ি চলে গেল। ওই কাটা হাতটা নিয়ে আমার নবীর দরবারে হাজির হয়ে গেল। ও ভাইরা বাবাজিরা রে, আল্লাহর নবী, আমার দয়ার নবী ওই কাটা হাতটা তাড়াতাড়ি নিয়ে নিলেন। আল্লাহর নবী হাতখানা নিয়ে ব্যান্ডেজ খানা খুলে দিয়ে এইবারে দেখতে পাওয়া গেল ওই হাতের সঙ্গে হাতটা লাগিয়ে দিয়ে আরে নবীর মুখের থুতু খানা নিয়ে খালি কাটা হাতের উপর বুলিয়ে দিয়েছে, লাগিয়ে দিয়েছে। আব্বারে আল্লাহর নবীর থুতুর বরকতে ওই কাটা হাত আগের মতন ভালো হয়ে গেছে। আরো জোরে বলো, আরো চিল্লে বলো। ইহুদি ডেকে বলেন, নবী গো, আর দেরি করব না। ও নবী গো, আমি বুঝতে পারিনি এই কাটা হাত ভালো হয়ে গেল, আমি নিজেও ভালো হয়ে বাড়ি যাব। ও দয়ার নবী গো, এই হাতটা আপনার কাছে দিলাম, আমার হাতটা আপনি ধরে নেন, আল্লাহর কলেমাটা পড়িয়ে দেন, আমি মুসলমান হয়ে বাড়ি চলে যাব।
আব্বা আল্লাহ পাকের কলেমা পড়িয়ে দিলেন, মুসলমান হয়ে বাড়ি গেল। আমার কথা হলো, নবীজির সঙ্গে মহব্বত রাখুন, নবীর সঙ্গে ভালোবাসা রাখুন, নিশ্চিত আপনি পার হয়ে যাবেন। আর আমি কমিটি ভাইদেরকে বলবো, ভাই আগামীতে জলসা দেবেন, একটু প্যান্ডেল বড় করবেন। কি অবস্থা ভাইরা দাঁড়িয়ে দেখেন, জায়গা হয় না, কি অবস্থা, একটু জায়গা বড় করলে কি হয় না, আর একটু খরচ হবে, কি আছে, এমন করে করে দিয়েছে। ভাইরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজটা শুনলো, কতবার বলবো, দেখেন ভিতরেও তো জায়গা নেই, কি করে কি হয়। তো যাই হোক, যা হবার হয়ে গেছে, আগামীতে এগুলো করবেন না, একটু বড় করে করবেন, কি আছে, পাশে তো জায়গা রয়েছে দেখছিলাম। আর মাইক ম্যানকে বলবো বক্সটা বাইরে লাগিয়ে সাউন্ডটা জোরে করে দেওয়ার চিন্তা ভাবনা নেবেন। আমি কি কষ্ট করে দুটো ঘন্টা পার করেছি আমি জানি, আল্লাহ জানে। কথা বুঝতে পেরেছেন আব্বা? আগে যাব না, আমি সকলকে নিয়ে নবীর শানে একটুখানি সালাম পড়বো, বিদায় নেব।
আগামীকাল আমার চলে যাব আসাম, সেখানে সভা, আমার ট্রেন ধরতে হবে সকালবেলা, সেজন্যই আপনারা দোয়া করবেন। দেশ বিদেশে আল্লাহ পাক নিয়ে যান, আল্লাহ যেন শরীরটা ভালো রেখে দেন, যেন কোনো সমস্যায় না পড়তে হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক সকলে শোনা বলা কবুল করে নেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে একটু দাঁড়িয়ে উঠবো। আমার নবীর শানে সালামে নবী সালাম।